ভাজা পেঁয়াজ এবং মরিচের ভিতরে কাঁচা ডিম ভেঙে দিয়ে ঢাকাইয়াদের বিখ্যাত একটা খাবার হতে তৈরি হতে যাচ্ছে। আর এটা যদি একবার বানিয়ে নেন, এটা কিন্তু বারবার বানানোর বায়না ধরবে বাচ্চারা, এতটাই টেস্টি এবং সহজ রেসিপি। তো এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি চার পাঁচটা, আর এটা হচ্ছে নতুন আলু। এখন একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিব। তো আমি দেখতে পাচ্ছেন আমি গ্রেট করে নিচ্ছি, মোটামুটি আমার কিন্তু গ্রেট করে নেওয়া শেষ। তো এখন আমি এখানে রেখে দিব, আর রেখে দিয়ে যাব পরবর্তী স্টেপে। তো হয়ে গিয়েছে, এখন আমি এভাবেই রেখে দিব এই আলুটাকে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি এক মিনিটের মতো ভেজে দিয়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা যেভাবে যদি মানে ঝালটা পছন্দ করেন বেশি কম বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর ঠিক একটা শুকনো মরিচ আমি কেটে দিয়ে দিয়ে ভেজে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর আমি কি পর্যায়ে ভেজে নিয়েছি এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে, একদম ভাজা ভাজা করিনি। তারপরে আমি দুইটা ডিম ভেঙে এই একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। তো দেখেন আমি কিভাবে করেছি, এটা দেখে বুঝে নিতে হবে। তো ডিমটাকে আমি সুন্দর করে পেঁয়াজের সাথে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। আর গরম ডিম তেল সহ সেই গ্রেট করা আলুর ভিতরে দিয়ে দিয়েছি। আর এখন একদম সুন্দর করে গরম গরম মেখে নিতে হবে হাতে সহনীয় পর্যায়ে, যেহেতু আলুটা ঠান্ডাই আছে। তো ডিমটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। বিশ্বাস করেন এই ডিম আলুর চপটা ভিন্ন স্বাদের আর ভিন্ন একটা মজার। এতটা টেস্ট আলুর চপ আমি কখনো খাইনি জীবনে, অনেক চপই খেয়েছি, বাট এই চপটা ছিল আমার বানানো শ্রেষ্ঠ একটা চপ। তো তারপরে কিছুটা ধনে পাতা দিয়ে আমি মেখে মুখে নিয়েছি। আর এখন আমি হাতটা ধুয়ে এসে হাতে একটু তেল মেখে নিয়ে শেপ দিয়ে নেব। এটা একটু আমি বড় সাইজ করে বানাবো, যে আমরা রমজান মাসে যেভাবে বানাই কিংবা এমনিতে যেভাবে বানাই ওই টাইপের না, একটু বড় সাইজ করব। তো আমি একে একে এভাবে সবগুলো বানিয়ে নেব, দুই তিনটে আপনাদের সাথে শেয়ার করবো, আর বাদ বাকিগুলো আমি সবই একইভাবে বানিয়ে নিব। দেন আমার কিন্তু বানিয়ে নেওয়া শেষ। এই যে, তো এখন আমি কি করব, হাতটা ধুয়ে নিয়ে তারপরে এখানে আমি একটা বেসনের ব্যাটার বানিয়ে নেব। বেসন নিয়েছি এক কাপ, আর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এক চামচ। তারপরে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এবং সামান্য বেকিং সোডা আর সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর ওই সব মশলা দিয়েছি আমি হাফ চামচ করে। বেকিং সোডা দিয়েছি সামান্য এবং ফুড কালার দিয়েছি সামান্য, স্বাদ মতো লবণ দিয়েছি। তো এখন এটাকে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা বানিয়ে নিতে হবে, আমরা যেভাবে বেগুনি আলুর চপ বানাই ওটার থেকে একটু পাতলা। তো এখন আমি এক একটা আলুর চপ দিব এবং এখানে দিয়ে দিব। আর ব্যাটারটা এই কারণেই পাতলা বানাবেন, তো ওই যে ভিতরে যে আমরা ডিম আলুর চপটা বানিয়ে নিয়েছি ওটার টেস্টটা খুব সুন্দর পাওয়া যাবে, উপরে মচমচে একটু ভাব হবে।
আর ভিতরে ডিম আর যে আলুর যে কমিউনিকেশনটা, ওটা খুবই টেস্টি হয়। তো দেখেন আমি দিয়ে দিয়ে একটা একটা করে উল্টে পাল্টে মোটামুটি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে, মানে মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আর সুন্দর একটা কালার এবং মচমচে হওয়ার পরেই আমি এটাকে নামিয়ে নিব। আর একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। তো দেখা যাবে যেরকম মচমচে ভিত উপরটা, ভিতরটা সেই রকম ইয়ামি অ্যান্ড জুসি। তো একে একে হয়ে গিয়েছে, আমি বাদ বাকি যে কয়টা আছে এভাবেই ভেজে নেব। দেখেন কতটা লোভনীয় হয়েছে, এত ঝটপট সহজে ঢাকাইয়াদের ফেমাস খাবার আলুর চপ, ডিম আলুর চপ। তো ডিম আলুর চপ তো আমরা অনেকভাবেই খেয়েছি, তাই না? এই যে হয়ে গিয়েছে ফাইনাল এটা। তো আর এটার ভিতরেরটাও আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেব। দেখেন আমি পাশের থেকে দুইটা নিয়ে এটা কতটা ক্রিস্পি, এবং একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ খেতে, সেই টেস্ট ছিল। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।